আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
আপনার নাম?
আমার নাম রোকন উদ্দিন।
আমাদের এই ধনীরামপুরের দরবার, এটা সম্পর্কে আমাদের বিস্তারিত কিছু বলেন, এটা পরিচয়, স্থান, নাম।
আচ্ছা, ধনীরামপুর দরবার শরীফ এটা একটা ঐতিহ্যবাহী দরবার শরীফ এবং সুনামধন্য দরবার শরীফ। এই দরবার শরীফের প্রত্যেকটা মানুষই দরবারের নাম নেওয়ার আগে সম্মানের সাথে এবং মর্যাদার সাথে এটার ইয়ে করে। তবে এটার গুরুত্বপূর্ণ অনেক ইতিহাস আছে, এটা অনেক কিছুই আমি অবগত না। আমি সর্বোচ্চ হোমনা দরবার শরীফ বাহাউদ্দিন শাহ চিশতি রাদিয়াল্লাহু তাআলা ওনার থেকে আমি অনেক কিছু জানি এবং এই বিষয়গুলো জানার চেষ্টাও করি, ইভেন আমি এটার ফলাফলও ভোগ করি। আর আমার দাদার বিষয়টা তো মোটামুটি সবাই জানে, ধনীরামপুর দরবার শরীফ আমার দাদার বিষয়গুলো। আমার এটার বিস্তারিত একটা ইতিহাস আছে, এই ইতিহাসটা একটু পরে বলি। আসলে আমি জন্মলগ্নের পর থেকে আমি দেখছি আমার দাদা, এই দাদার নাম গনি শাহ রাদিয়াল্লাহু তাআলা।
দাদার নাম?
তো ওনার সন্তান মৃত আব্দুল লতিফ পুলিশ ইন্সপেক্টর ছিলেন, তো ওনার সন্তানই আমরা। গনি মাস্টার রাদিয়াল্লাহু তাআলা উনি হলো আমার দাদা। তো আমি এত পূর্বে পিছনের এত ইতিহাস আমি জানি না, তবে এগুলো এখন শুনতেছি সব কিছুই। তো আমার বাবা লতিফ ইন্সপেক্টর, এটা দেখলাম যে উনিও করে এই অনুষ্ঠানটা। আমি যখন বুঝই দেখি আমার বাবা থেকেই আস্তে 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 আস্তে, যখন আমার বাবা মারা গেছে তখন দেখতেছি আমার আম্মু এটার দায়িত্বে ছিল, আমার আম্মু এটা করছে। এটার মেইন ভূমিকার জায়গা ছিল বাহাউদ্দিন শাহ। তো আমি আমার দাদার আসলে অস্তিত্ব বুঝি নাই বা চিনি না, দাদাকে কখনো দেখি নাই জন্মের পর থেকে। তবে হ্যাঁ, আমার কিছু ভিতর থেকে একটা বিশ্বাস কাজ করতো, বিশ্বাস কাজ থেকে কিছু কিছু আমি স্বপ্ন দেখতাম মাঝে মাঝে, এই স্বপ্নগুলো মিলে যেত। যে স্বপ্নগুলো যখন আমার আম্মার কাছে শেয়ার করতাম বা আমার ফুপুর কাছে শেয়ার করতাম, যখন আমি আমার মামার কাছে শেয়ার করতাম, তখন দেখতাম যে না, স্বপ্নের সাথে এই ব্যক্তিটার সম্পূর্ণ মিল থাকে, চেহারার অবয়ব বা কাজকর্ম সব কিছু অবয়ব মিল থাকে। তবে একটা স্বপ্নের কথা আমি বলি। আমি খুব ছোট ছিলাম, তখন তো মাঠে সবাই ফুটবল খেলতো। ফুটবল খেলাটা আমার খুব পছন্দের ছিল। তো ফুটবল কেনার জন্য বোর্ডের প্রয়োজন ছিল, ফুটবল খেলার বোর্ড। তো আমি আমার আম্মাকে প্রায় বলতাম যে আম্মা আমি বোর্ড কিনবো, আমাকে টাকা দেন। কিন্তু আম্মা এই নারাজ ছিল টাকাটা দিতে, যে খুব বিরক্ত করতাম, খুব বিরক্ত করতাম। একটা সময় ছিল যে আমার আশেপাশে সবাই খেলতেছে, বোর্ডের কারণে আমি মাঠের থেকে উঠে এসে পড়ছি, বোর্ড ছাড়া মাঠে খেলতে দিবে না। তা আসার পরে বাড়িতে এসেছি, বাড়িতে আসার পরে এই আম্মার কইছি যে আম্মা আপনি টাকা দেন, আমি বোর্ড কিনবো। তখন আম্মা বলতেছে যে না, এখন টাকা দেওয়া যাবে না, আমার কাছে টাকা নাই। না করার পরে আমি একটা লাঠি নিয়েছি, বেত ছিল আমাদের ঘরে, বেতটা নিয়ে এসে ঘর থেকে বাইরে এসে আমার এই মাজার আশেপাশে তখন গাছ ছিল, ছোটো ছোটো গাছ, বড় গাছ ছিল, ছোটো ছোটো গাছ ছিল।
এই মাজারের ওয়ালটার মধ্যে বসে ওয়ালটার মধ্যে কতক্ষণ বাইরেছি রাগে, এটা বেতরা ভাঙে নাই। পিছনে গিয়ে স্যার গাছগুলো যতগুলো আছে সব, এমন কোনো গাছ নাই যে আমি বাইরে দিছি না, রাগ ছিল আমার। বাইরে সেটা খুব কষ্ট করে কান্নাকাটি করছি, করে সেটা আবার আসছে আইসা আমাদের ঘরের সামনে ছোট্ট একটা ঘর ছিল এখানে, এই ঘরের মধ্যে আমি শুয়ে গেছি, এই পাটি ছিল বিছানো আর কি। তো শুয়ে গেছি, শোয়ার ভিতরেই এই খুব গভীর ঘুম ঘুমাই গেছি আমি। এই বাইরে দূর পরে একটু ক্লান্তি ভাব আসছে, আমি গিয়ে সেটা শুয়ে গেছি। শোয়ার মধ্যে একটা স্বপ্ন দেখতেছি আমি, একটা লোক খুব কালো করে, খুব মোটা সোটা, মানে শ্বাস প্রশ্বাস একটা আওয়াজ না হয়, যে শ্বাস প্রশ্বাসে না একটা আওয়াজ হয়, আসতেছে, একটা হাতে তসবি ছিল, আইসা গামছা ছিল একটা কাঁধে, আর শরীরে কিছু না, একটা লুঙ্গি পরা আর গামছাটা দেওয়া।
চেহারা দেখছেন?
চেহারার আকৃতিটা ছিল একটু গোল প্রকৃতি, একটু স্বাস্থ্য ছিল, কিন্তু পেটটা বড় ছিল, একটু মোটা, খুব মোটা। মানে
আপনার পরিচিত কারো চেহারার সাথে মিলে?
আমার এটা আমি শুনছি, আমার আম্মা বলতেছে যে তোমার আম্মা বলতো তোমার চেহারা তো দাদার সাথে মিল আছে। আমার ফুফু বলতো যে আমার বাজানের চেহারা আমার আব্বার লগে মিল। এই সূত্র ধরে এখন আমার ফুফু আমার বাজান কয়, গনি মাস্টার কয়। এখনো কিন্তু আমার ফুফু বলে না যে এই আমার নাম ধরে কয় না, অনেকে কয় গনি মাস্টার কয় আমারে। এটা তখন আমি যখন আমার আম্মার বললাম, আম্মা বলছে যে তোর চেহারা নাকি তুই যখন জন্ম হস তখন তোর আব্বা কইছে আমার ভূতেই আমার বাপের চেহারা নিয়ে আইছে। তখন আব্বা তো বলছিল আমার এটা গনি মাস্টার বানাইছে দিনে যখন আমার জন্মটা হয়। তখন এই সূত্র ধরে আম্মা বলতো। এখন বাহাদুর মামা আছে হোমনা পাক দরবার শরীফের, বাহাদুর মামা বলতো যে না, তার সাথে তার দাদার চেহারা মিল আছে।
এটা আমরাও
তো এই আকৃতিটা আসলে আমি আসলে জানি না বলতো। তখন আমি স্বপ্নের মধ্যে আসি, যে স্বপ্নের মধ্যে আমি দেখতেছি একজন আসছে আমার কাছে বসছে, বসে কইতেছে এই ঘুমারিস করে ওঠ, আমার মানে বিভিন্ন রকমের ফাইজলামি করতেছে আমার লগে, মানে এমনি ঠেলা দেয়, এমনি গুতা দেয়, মানে বিভিন্ন ধরনের। আমি ঘুম থেকে জাগানোর জন্য তো উঠছি, উঠে এসে আমি তো এমনি রাগান্বিত ছিলাম। তখন বললাম যে কী সমস্যা, আপনি আমার এত বিরক্ত করতেছেন কে রে, আপনি করতে আইছেন? কয় তোর তো টেয়ার দরকার না? আমি কই হ। কয় আচ্ছা ঠিক আছে, আমার একটু সেবা কর, তোর আমি টাকা দেন, আমার একটু সেবা করলে তোর আমি টাকা দেন, আমার শরীর টরীর টিপে দেয়। আমি কই আপনি বাটপাটি করবেন, দিতেন না আমার টাকা। না আমি দেবো, তুই আমার শরীরে টিপ, মাথার টিপ, ভাল লাগলে এরপর দেন। তো এই কোনো বড় আচ্ছা ঠিক আছে, আমি টাকা যেহেতু পাবো তখন আমি শরীর মেসেজ করতেছি খুব সুন্দর করে, কইতেছি আমার টাকা দিবেন নি। শরীর যখন মেসেজ করতেছে আমার মনে হইতেছে যে মানে পৃথিবীর সবচেয়ে নরম অনুভূতির যে জায়গাগুলো, আমি শরীর টিপতেছি আমার খুব ভালো লাগতেছে। আমি কইতেছি আমার শরীর এত নরম করে আবার টাইটও, মানে বলতে আছি অনুভূতি প্রকাশ করতেছি। তখন হাসতেছে আর ফুফাইতেছে। আমি কইতেছি আপনি ফুফাইতেছেন বোন, গামছাটা তোমার শরীরে মুছে দেয়। তো এই গামছাটা তোমার শরীরে মুছে দিতেছি। কইতেছে আমি আপনার শরীরে থেকে গামের গন্ধ আসে না? কইতেছি এমনি গাম মেরেছেন শরীরের মধ্যে তেল আর তেল এমন করতেছি। তেল একটু লস না আমার, একটু লস না শরীরেতে। আমি কইছি আমার এই তেল লাগতো না, মানুষের শরীরের তেল। আমি কই আপনার শরীরে তো গন্ধ হয় না, আমার শরীরে তো গামের গন্ধ হইতেছে। তুই আমার শরীরে ঘষা দে আমার বলতেছে। তো এই কোনো পরে আমাকে এই তেল লাগতো না আমার শরীরের মধ্যে। তা আমি ফুসতাছি, পুরো শরীরটা পোষার পরে আমি কিছু হয়েছি নি, আমি আর কত টিপমু, আমি আসলে আপনার টিপতে পারবো না। কইতাছে, কয় আচ্ছা তুই ওরা নিয়ে গেছে, কয় আচ্ছা ঠিক আছে তুই পাবি। আমাকে আমরা টিয়া দেন, টিয়া দেওয়ার পরে পিছিয়ে দিয়েছে, আর আমি পিছনে যত ধরনের গালিগালাজ আছে করতেছি, হ্যাঁ হাসতাছে, তুই পাবি পাবি কই সেটা যাইতেছে, আমাকে আবার টিয়া দিতে না, বাটপাট চাটপাট মানে যা আইতেছে মুখ দিয়ে আমি কইতেই আছি। কই সেরা উঠছি, উঠতে সেরা আবার গাছ বেরিয়েছি, আবার আর এটা লইছি, মানে এরকম এই যে বাস্তব করছি এটা আমি স্বপ্নের মধ্যে এটা অনুভব করতেছি। করে সেরা বিকালে ভাবলাম যে মন খারাপ, আমি তো খেলতাম না, যে খেলার একটু গিয়ে দেখি। তখন আমি একটু বেড়িবাঁধের মধ্যে উঠছি, আমার বেড়িবাঁধ থেকে নিচে নামতে হয়। তখন চার কোণে একটা পলিথিন আমার সামনে পড়ছে, তো আগে যেটা দেখতাম এটা ব্যথা দিতাম, এটা একটা অভ্যাস ছিল। এই পলিথিনের ব্যথা দিই আমার কাছে সামনে এই, আবার ব্যথা দিই সামনে এই, আবার ব্যথা দিই সামনে এই, যতক্ষণ পর্যন্ত নিচে না নামছি ততক্ষণ পর্যন্ত সামনে আসতেছে। আবার ফর্সা বেরিয়ে সেটা আবার ব্যথা দিছি, দিয়ে যে উঠে হয়েছে আমি থাপাতে ধরছি, এটা কি মানে পলিথিনের ধরা পর মনে হয়েছে এটার ভিতরে কি, খুলে দেখি। খুলে দেওয়ার পরে দিই যে এই যে সিগারেটের খামের ভিতরে যে একটা কাপড় থাকে না, কাগজ থাকে না, এরকম একটা কাগজ দিয়ে মোড়ানো, এটা মোড়ানোর ভিতরে আমি খুলছি, খোলার পরে গিয়ে দিয়ে যে একটা এতটুকু একটা মানে আমি তখন তো বুঝি নাই যে এটা আসলে স্বর্ণ, একটা চাঁদের মতো, টোটালি একটা চাঁদ, এক কথা শেষ, এটা কোনো জিনিসের আকৃতি না। তো আমি কি করলাম, এটা নিয়ে এসে আমি কইতেছি এটা কি, মানে আমার কাছে ফিল হইতেছে না। তখন আমাদের বাজারে বরাবর দোকানে একটা স্বর্ণকার দোকান ছিল, আমার খুব পরিচিত ছিল, ঘোড়াশাল বাড়ি ওনার। তো ওনাকে নিয়ে এসে আমি দেখলাম যে দেন তো এটা কি, উনি হাতে নিয়ে গেছে এটা তো স্বর্ণ। আমি কই এটা স্বর্ণ? কহ। তখন তো মাথা চিন্তা ছিল যে স্বর্ণ বেচলে তো টিয়া পাবো। বলছে তুমি কি এটা বেচবা? আমার কইতেছে তুমি ভালো টাকা পাইবা, তুমি কি এটা বিক্রি করবা? আমি কই তাহলে দেন। তো আমার চিন্তা করতেছে আমি বোট কিনবো, আসলে এটা কি আসল বিষয় আমার বলার প্রয়োজন নাই। তো এই বিষয়টা আমি জেনে ওনার দোকানে আসে এবং যাই, হ্যাঁ, তো এই বিষয়টা আমার বড় ভাইয়ের চোখে পড়ে যে আমি দোকানে আসে যেতেছি। এই মুহূর্তে উনি কি করছে, আমি বলছি আমার কিছু টিয়া দেন তাহলে আগে পরে এটা দিন। তখন কি করছে উনি আমাকে 700 টাকা দিছে, 700 টাকা। তো 700 টাকা তো আমার সুন্দর ভোট হয়ে যায়, ভোট হয়ে যায়, কাপড় চোপড় সব হয়ে যায় আমার 700 টাকা তখন সময়। কারণ এক জোড় বোট কিনতে গেলে 300 থেকে 400 টাকা, হ্যাঁ ফুটবল খেলা 300 টাকা যদি নিত তখনকার সময় আমি সব কিছু পাইলে দিয়েছি 700 টাকার ভিতরে। আমি গিয়ে আমার মতো করে মালামাল সব কিনে লেছি। এই বিষয়টা নেওয়ার জন্য যখন আমার ভাই আসছে, তখন ভাই বলতেছে যে এই কি হয়েছে, তুমি রোকন এত আসা যাওয়া করছে কেন? তো হ্যাঁ মনে করছে যে মনে হয় রোকনের ঘর থেকে স্বর্ণ নিয়ে আসছে। তো এই কইতেছে রোকনে দিয়ে স্বর্ণটা এনে দিয়ে গেছে, আমার তো 700 টাকা নিয়ে গেছে। তো বাকি যে টাকাটা আমার ভাই আনছে, তো এই বিষয়টা নিয়ে আমার আম্মা বাড়িতে, ভাইয়া বাড়িতে শেয়ার করছে যে রোকনে কি নিচে ঠিক আছে ঘর থেকে কোনো স্বর্ণ কর না, এই ধরনের কোনো স্বর্ণ তো করে নাই, কোথেকে আনছে? সে অনেক যাচাই করছে আমার ভাই কোথেকে নিয়ে আসলো কিনা, দিয়ে যে না, এই বিষয়ে উনি বলছে যে এটা কোনো জিনিসের আকৃতি না, কোনো কিছু না, সম্ভবত উনি পাইছে, রোকনে এটা পাইছে, কিন্তু এই ধরনের জিনিসও ফায়দা হয় না, কোথা থেকে আনছে আমার মনে হচ্ছে না, আপনি টেনশন নিয়ে না, আমার বড় ভাইয়ের বলতেছে, আমার মনে হইতেছে এই স্বর্ণটা সে পাইছে এমন, কারণ এই আকৃতির স্বর্ণ আমিও দেখি না কখনো। আচ্ছা যাক, পাইছে। পরে আমারাই জিজ্ঞাসা, আমার কাছে যে তুই যখন রাতে আইসি, আমার কাছে কি তুই এই জিনিসটা কোথেকে পাইছস কি আসে? তখন আমার বললাম এটা আসলে কি বিশ্বাস করে না। তখন আমার ফুফু ছিল, আমার ফুফু কইছে যে দেখ আমার বাইফু তো ওই ধরনের ছেলে না, তবে ঘটনাটা ক। তখন আমি ফুফুর সামনে আমার আম্মার সামনে ঘটনাটা আমি খুলে গেছি টোটালি। তখন আমার আম্মা কানতেছে, আমার ফুফুও কানতেছে। আমার এই কথা শুনে তখন আমার আম্মাও কানতেছে, আমার ফুফুও কানতেছে। তো এই আমার ফুফু বলতেছে তে তো আমার বাপেরে দেখছে, আরে তে তো তারা তো আমার বাপে না, তারা এটা দিছে, তে তো এটা বুঝতে পারে নাই। ফুফু কইছে, ফুফু হামা করে কান্দা শুরু করে দিছে। আমার আন্দাজে ধরে আমার ফুফু কান্দাছে, তুই আমার বাপেরে দেখছ, আমার বাপের আমিও দেখি না অনেকদিন ধরে, হ্যাঁ তুই আমার বাপেরে দেখছস। তো তখন আমার ফিল হয়েছে যে আমি আসলে কি আমার দাদা দেখছি, আমার দাদা এরকম। তখন আমি এটা ফিল করতাম ভিতর থেকে। তখন আমি আসলে আমারও খুব ভালো লাগতো এই জিনিসগুলো। আরও অনেক কিছু আছে যেগুলো আমার লাইফে এগুলো ঘটছে, আমার চোখের সামনে এগুলো ঘটছে, যেগুলো আমার ভাইদের যারা আমার বাইরে ছিল তারা এগুলো ফিল করতো না কিনা জানি না, কিন্তু আমি করতাম। আমি প্রায়ই এই জিনিসটার প্রতি কেন যেন একটা টান কাজ করতো, ভিতর থেকে একটা বিশ্বাস কাজ করতো, কিন্তু আমি এগুলো ফিল করতাম, ফেস করতাম এগুলো বিষয়গুলো। তো এটা একটা মানে এই ঘটনাগুলো আমার ভিতরে একটা শান্তি কাজ করতো, মন থেকেই জানতে চাইতাম যে আসলে বিষয়টা কি, আমি তো এই জিনিসটা সম্পর্কে আমার জানার একটা কৌতূহলতা কাজ করতো। তো ছোটো মানুষ এখন এত কিছু বুঝতাম না, এখন জায়গায় একটু যতটুকুই বুঝি পারিপার্শ্বিকতা দেখি, এখন মনে হইতেছে যে না আসলে পিছনেরগুলো আমার ফেলে আসা দিনগুলো আসলে আমি এগুলো আঁকড়ায় ধরতে পারি নাই, ধরতে পারতাম যদি বুঝতাম হয়তো বা আমি আরও অনেক কিছু পাইতাম, অনেক কিছু হারাই ফেলছি। যাক, আমার একটা সান্ত্বনার জায়গা আমার মামা, যাকে আমি আমার দাদার খুব বিশ্বস্ত মানুষ ছিল বাহাউদ্দিন শাহ, খুবই বিশ্বস্ত মানুষ। আমার দাদা জানতাম যে আমার মামার প্রতি খুব নির্ভরশীল ছিল, হৃদয়ে উজাড় করে সব কিছু আমার মামাকে দিত। আর মামা এমনভাবেই ভালোবাসতো যে তাকেও দিতে বাধ্য। ভালোবাসার যে জায়গাটা এমন, আসলে এই দরবার শরীফের কাজগুলো হলো ভালোবাসার আদান প্রদান। ভালোবাসা এমনভাবে দিতে হবে যে এর বিনিময়ে যে তিন গুণ পাওয়া যায়। তো আমার দাদাও খুব বিশ্বাস করতো, আমার মাও খুব সম্মান করতো, সবাই সম্মান করি। আর আমার এই যে ভালোবাসার জায়গাটা, বোঝার জায়গাটা আমি এখন ফিল করতে পারি যে আসলে আমার দাদা কীরকম ছিল, আমার দাদাকে কেন মানুষ ভালোবাসে এখানে আসে, আমি এটা এখন ফিল করি যে এই ভালোবাসাটা আসলে কিসের ভালোবাসা, এগুলো তো আমি বুঝতাম না পূর্বে, যে বুঝি যে না এটা এমন একটা আত্মাধিক ভালোবাসা, এটা অটোমেটিকলি ভিতরে কাজ করে, এই কাজের থেকেই তারা এখানে আসে। তো
আচ্ছা, আপনার যে ফুফু আছে ওনার থেকে আপনি এমন কোনো ঘটনা শুনছেন গণেশ দাদার ব্যাপারে?
অনেক শুনছে, অনেক শুনছে। হ্যাঁ, আমার দাদার ফুফু, এটা বিশাল ঘটনা। একটা সময় ফ্রি হয়ে যখন দরবারে যামু, সবাই জানতে চাইলে আমি বলবো, সমস্যা নেই। এটা অনেক হিসেব কিতাব, আমার ফুফুর বিষয়ে অনেক স্মৃতি আছে, আমার ফুফু বলছে। এর বিষয় হলো আমার ফুফু সবসময় মানে আমাদেরকেও অনেক আদর করতো। ভাইয়ের ছেলে, যদিও উপর থেকে একটা রাগ কাজ করতো, কিন্তু ভিতর থেকে আমাদের খুব আদর করতো। আর বিশেষ করে আমি ছোটোবেলা আমি দেখতাম যে আমার ফুফু আমার মাথা তুইকে তুইকে ঘুম পাড়াইতো। তো তখন অনেক কথা বলতো, মাঝে অনেক কথা আমাকে বলতো। এই বিশাল ইতিহাস, আমরা একসময় দরবারে গেলে আমি বলবো কথাগুলো, সমস্যা নেই।
তো ভালো থাকেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।